তোমরা যারা কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে এনইপি ফোর্থ সেমিস্টারে পড়ছো এবং তোমাদের যাদের বাংলার মাইনর বিষয়টি রয়েছে, আজকে তোমাদের এই ভিডিওতে জানাবো তোমাদের বাংলার মাইনরের ফোর্থ সেমিস্টারের কোন কোন বিষয়গুলো পড়তে হবে। আর তোমরা যদি মনে করো বাংলা মাইনরের পেইড নোটস সংগ্রহ করবে, তো সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে দেড়শো টাকা পেমেন্ট করে হোয়াটসঅ্যাপে তার স্ক্রিনশট পাঠাও, তোমাদের সেই পিডিএফ কপিটি পাঠিয়ে দেওয়া হবে। এর মধ্যে তোমরা এই সিলেবাসের ওপর ভিত্তি করে যা যা প্রশ্ন উত্তর আসতে পারে দু নম্বর, পাঁচ নম্বর, দশ নম্বরের সমস্তটা তোমরা পেয়ে যাবে উত্তরসহ। আর এছাড়াও তোমরা ফোর্থ সেমিস্টারের অন্যান্য বিষয়ের পেইড নোটস তোমরা পেয়ে যাবে। তো পেইড নোটসের জন্য তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। তো দেখো, তোমাদের যেটা কোর্সের টপিক রয়েছে, নেম রয়েছে, সেটা হচ্ছে আধুনিক বাংলা সাহিত্যের ইতিহাস। তোমাদের ক বিভাগে রয়েছে গদ্য, প্রবন্ধ ও কাব্য কবিতা। এর মধ্যে থেকে তোমাদের পড়তে হবে Fort William College, Raja Rammohan Roy, Ishwarchandra Vidyasagar, Bankimchandra Chattopadhyay এবং রবীন্দ্রনাথ ঠাকুর। এরপরে তোমাদের কাব্য কবিতার মধ্যে রয়েছে ঈশ্বরচন্দ্র গুপ্ত, মধুসূদন দত্ত, বিহারীলাল চক্রবর্তী, রবীন্দ্রনাথ ঠাকুর, নজরুল ইসলাম এবং জীবনানন্দ দাশ। এরপরে আছে তোমাদের সাময়িক পত্র আর নাটক। এর মধ্যে তোমাদের পড়তে হবে দিগদর্শন, সমাচার দর্পণ, সংবাদ প্রভাকর, বঙ্গদর্শন, সবুজপত্র, কল্লোল, মধুসূদন দত্ত, দীনবন্ধু মিত্র, গিরিশচন্দ্র ঘোষ, দ্বিজেন্দ্রলাল রায়, রবীন্দ্রনাথ ঠাকুর। এরপরে তোমাদের রয়েছে উপন্যাস ও ছোট গল্প। উপন্যাসের মধ্যে তোমাদের পড়তে হবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। আর ছোট গল্পের মধ্যে তোমাদের পড়তে হবে রবীন্দ্রনাথ ঠাকুর, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায় এবং পরশুরাম। তো এই টোটাল সিলেবাসটা তোমাদের কিন্তু এইবার fourth semester Bangla minor N E P স্টুডেন্টদের হবে। তো তোমরা যদি মনে করো এই বিষয়ের পেইড নোট সংগ্রহ করবে, তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। আর তোমাদের কোন বিষয়ের সিলেবাস প্রয়োজন তোমরা সেটা নিচে কমেন্ট করে জানাও, অথবা কোন বিষয়ের সাজেশন প্রয়োজন সেটা তোমরা নিচে জানাও, তোমাদের সেই বিষয়ের ভিডিও কিন্তু চ্যানেলে আপলোড করে দেওয়া হবে। তো যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে এরকমই ভিডিও পাওয়ার জন্য। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।